চটপটা স্বাদের ছোলার চাট এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেলে দ্বিতীয়বার দোকান থেকে আর কিনে খাবেন না। জিভে জল চলে আসা টক ঝাল স্বাদের এই ছোলা চাট মাখা একবার খেলে মুখে লেগে থাকার মতো। আর তার জন্য প্রথমেই আমি এখানে কিছুটা গোটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটা গোটা শসা খোসা ছাড়িয়ে, একটা গোটা টমেটো আর কিছুটা ধনিয়া পাতা। সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে পেঁয়াজগুলো খুব ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে একবার লম্বালম্বিভাবে কুচিয়ে নিলাম, এরপরে আড়াআড়িভাবে আরেকবার ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। এতে পেঁয়াজগুলো একেবারে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে কুচোনো হয়ে যায়। বাকি পেঁয়াজগুলো একইভাবে এখানে কুচিয়ে নিচ্ছি। সব পেঁয়াজগুলো কুচিয়ে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে শসাটাও কুচিয়ে নেব। শসা অনেক সময় লম্বালম্বি ছোটো ছোটো এরকম কুচি করে কাটতে অনেকক্ষণ সময় লাগে, আর যদি এইভাবে আপনারা শসাটা লম্বালম্বিভাবে স্লাইস করে প্রথমে কেটে নেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শসাগুলো ছোটো ছোটোভাবে এরকম লম্বা লম্বা দোকানের মতো কুচি হয়ে যাবে। খুব পাতলা করে এরকম স্লাইস করে শসাটা আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। এইবারে সবকটা মুখ একসঙ্গে চেপে ধরে খুব ছোটো ছোটো সরু সরু করে এইভাবে কুচিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর আর কত তাড়াতাড়ি শসাটাগুলো কুচোনো হয়ে গেল। আর এইভাবে শসা কুচোলে দেখবেন খুব তাড়াতাড়ি এরকম জিরে জিরে করে শসা কুচোনো হয়ে যাবে। সম্পূর্ণ শসাটা আমি এইভাবে কুচিয়ে নিয়ে আবারও একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেব। এখানে আমি দু ধরনের কাঁচা লঙ্কা নিয়েছি, লাল এবং সবুজ। এতে দেখতেও ভালো লাগবে আর লাল লঙ্কায় কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি হয়। এবারে ধনিয়া পাতাগুলো কুচিয়ে নেব। আপনারা চাইলে ধনিয়া পাতা শুধু পাতাগুলোও নিতে পারেন, তবে এখানে ডাঁটাগুলোও আমি নিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো একদম তরতাজা, তাই ডাঁটাগুলো যদি নুন নুন করে কুচিয়ে দিই তাহলে খেতে কিন্তু খুব একটা খারাপ লাগবে না। ধনিয়া পাতাগুলো যতটা সম্ভব এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে গোটা টমেটোরও ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বালম্বিভাবে, এরপর মাঝখান দিয়ে আর একটা ফালি দিয়ে আবারও আড়াআড়িভাবে কেটে নেব। যতটা সম্ভব ছোটো ছোটো টুকরো করে টমেটোটা কেটে নিলাম।
সম্পূর্ণ টমেটোটা এখানে কুচি করা হয়ে গেছে। এবারে এখানে কিছুটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। খোসা সহ আলুগুলো প্রেশারে পাঁচ থেকে ছটা সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। এবারে সেদ্ধ আলুর খোসাগুলো এক এক করে তুলে নিচ্ছি। আলু যদি খোসা সহ এভাবে সেদ্ধ করেন তাহলে আলুতে খুব আঠা একটা ভাব চলে আসে, আর যদি খোসা ছাড়িয়ে আলুগুলো সেদ্ধ করেন তখন দেখবেন আলুতে একটা জল জল মতো ভাব চলে আসে। এতে ছোলা মাখার টেস্টটা কিন্তু নষ্ট করে দেয় আর আলুতেও স্বাদটা অনেকটা কমে যায়। তাই চেষ্টা করবেন আলুগুলো খোসা সহ এইভাবে সেদ্ধ করে সেদ্ধ হয়ে যাওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে নিতে। আর সেদ্ধ করা আলুর খোসা ছাড়ানো কিন্তু খুবই সোজা। কত সহজে দেখুন খোসাগুলো এইভাবে আলু থেকে উঠে আসছে। প্রত্যেক কটা আলুরই খোসা আমি একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। সব আলুগুলোর খোসা ছাড়িয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে একটা একটা আলু ছুরির উল্টো পিঠ দিয়ে কুচিয়ে নেব। ঠিক যেভাবে আলু পোস্ত করার সময় আমরা ছোটো ছোটো চৌকো চৌকো করে আলুগুলো কুচি করে নিই, ঠিক সেইভাবে কিন্তু আলুগুলো এখানে কেটে নেব। খুব সহজেই সেদ্ধ আলুগুলো কাটা হয়ে যাবে, তাই আমি হাতের মধ্যেখানে রেখেই ছুরির উল্টো পিঠ দিয়ে আলুগুলো এইভাবে কেটে নিচ্ছি। কাটার পর আলুগুলো মনে হবে যেন দলা হয়ে এক জায়গায় হয়ে গেছে, কিন্তু একদমই আলু কাটার পর কিন্তু ওরকম দলা হয়ে যাবে না। ঠিক যেরকম আপনি কুচি করবেন সেরকমই কিন্তু পিসগুলো পরে আলাদা হয়ে যাবে। একদম ছোটো ছোটো চৌকো চৌকো করে কিন্তু আলুটা আমি এখানে কুচি করে নিচ্ছি। সঙ্গে নিয়েছি কিছুটা ভেজানো ছোলা। ছোলাগুলো কাঁচা অবস্থায় ছ থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুটা তেঁতুল তার সঙ্গে জলে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলগুলো জলে ভিজিয়ে রাখার ফলে একেবারে নরম হয়ে গেছে। এবার একটু ডলা দিয়ে তেঁতুলের কাতটা এখান থেকে বের করে নেব। আর সঙ্গে যে ছিবড়েগুলো আছে তেঁতুলের, এগুলো হাত দিয়ে এইভাবে নিংড়ে ছেঁকে নিয়ে এই ছিবড়েগুলো ফেলে দেবো। তেঁতুলের কাতটা তৈরি হয়ে যাওয়ার পর একটা শুকনো কড়াইতে গোটা একটা আস্ত শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো গোটা জিরে। যেহেতু শুকনো লঙ্কা ভাজতে একটু সময় লাগে, তাই লঙ্কাটা আগে ভেজে নিয়ে এরপর গোটা জিরেটা ভেজে নিচ্ছি। অনবরত এইভাবে নাড়াচাড়া করবেন যেন জিরেটা পুড়ে না যায়। কিছুক্ষণ পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর কড়ার তাপেই জিরেটা দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। ভাজা মশলা সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার এই মশলাটা একটু ঠান্ডা হলে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
একটা গ্লাসের মধ্যে রেখে এই মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। খুব সহজেই এইভাবে মশলা গুঁড়ো হয়ে যায়। সম্পূর্ণ মশলাটা খুব মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। ভাজা মশলাটা এখানে তৈরি হয়ে গেছে। এ দেখুন, এরকম মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা থালার মধ্যে প্রথমে আমি আগে থাক থেকে কুচিয়ে রাখা সেদ্ধ আলুগুলো নিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে ভিজিয়ে রাখা ছোলাগুলো। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচি মতো চাট মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ মতো বিট লবণ, আর তার সঙ্গে দিয়ে দেবো অল্প সামান্য অর্ধেকের অর্ধেক চামচ মতো সাদা লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাক থেকে তৈরি করে রাখা মশলার গুঁড়োটা। যে সবজিগুলো এখানে আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি শসা কুচি, এবারে দেব লঙ্কা কুচি আর তার সাথে পেঁয়াজ কুচি। গোটা টমেটো কুচিটাও এবার এর মধ্যে দিয়ে দেবো। সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন ছোলা চাট মশলাটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে তৈরি করে রাখা তেঁতুলের কাত। টকটা আপনারা যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী টকটা দেবেন। তবে এখানে আমি যে পরিমাণ তেঁতুলের কাত তৈরি করে রেখেছিলাম সবটাই দিয়ে দিচ্ছি, কারণ এই ছোলা চাট মাখাটা একটু টক ঝাল বেশি ভালো লাগে। সম্পূর্ণ তেঁতুলের কাতটা অল্প অল্প করে চারিদিক থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবারে সব কিছু একসঙ্গে মেখে নেওয়ার পালা। কত সহজেই দেখুন এরকম ছোলার চাট বাড়িতেই তৈরি হয়ে যাচ্ছে। আর সব কিছু একসঙ্গে এইভাবে মাখার সময় এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন বাড়িতেই আলু কাবলি মাখার দোকান দিয়ে দিয়েছি। বাড়ির প্রত্যেক সদস্যের কিন্তু এই গন্ধটা উপভোগ করতে পারবে, এত সুন্দর একটা গন্ধ এই সময় ছড়ায়। খুব ভালো করে কিন্তু তলার উপর করে মেখে নিতে হবে যাতে একটা আলুও মিস না যায়। আর এইভাবে মেখে নেওয়ার সময় দেখবেন আলুগুলো কিন্তু একে অপরের গায়ে থেকে খুব সহজেই ছাড়িয়ে যাচ্ছে।
আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু খুব ভালোভাবে এটা মাখতে পারেন। আর দেখুন কত সুন্দর মাখাটা হয়ে গেছে, আর দেখতে কিন্তু একেবারে দোকানের ছোলা চাটের মতো লাগছে। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।